আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? স্ক্রিনে দেখতেছেন কাকে? আরাফ খানকে। এই আরাফ খান বাংলাদেশে অসহায় মানুষদের সাথে কিভাবে প্রতারিত প্রতারণা করতেছে সেইটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমার সামনে একজনকে দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
জি ইনশাল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ মহসিন রহমান।
মহসিন রহমান। আপনি কি কাজ করেন?
আমি ইজি বাইক চালাই, অটো।
ইজি বাইক চালান, মানে উনি একজন অটো চালক, অটো ড্রাইভিং করেন। তো আপনি কিভাবে প্রতারিত হইতেছেন আরাফ খানের কাছ থেকে?
আর যে তারা মেসেজ দিতেছে, মেসেজ দিয়ে বলতেছে মোবাইল দিয়ে যোগাযোগ করার জন্য। তারা একটা নম্বর দিছে, নম্বর দিয়ে বলতেছে আমাদের সাথে এই নম্বরে যোগাযোগ করেন।
হুম, আপনার স্ক্রিনে দেখুন আমি লিখে দিয়েছি, অভিনন্দন জানাইছে এবং আরাফ খানের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা পাইছে।
আমরা যোগাযোগ করেছি, করার পরে
আচ্ছা, তারপরে আপনি ওনাকে কল দিয়েছিলেন, যোগাযোগ করেছিলেন ওনাদের সাথে? আপনি আপনি আপনাকে কি বলছে?
হ্যাঁ যোগাযোগ হয়েছিল। আমাকে বলছে আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশ করে পাঠাই দেন, পাঠাই দিলে পরে আপনার দুই মিনিট বাদে আপনাদের লটারির পঞ্চাশ হাজার টাকা আপনি উঠাতে পারবেন অ্যাকাউন্ট থেকে।
আচ্ছা, এটা কি বিকাশ নাম্বারে দিব না অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে তারা?
দুই মিনিট টাইম দিয়েছে তারা আমাকে। এটা তারা অ্যাকাউন্ট নম্বর চাইছে আমার।
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চাইছে।
জি,
আচ্ছা, তো আপনি কি উত্তরে কি দিয়েছেন? ব্যাংক অ্যাকাউন্ট?
আমি বলছি আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নাই, নগদ আছে, বিকাশ আছে। ঠিক আছে সমস্যা নেই, এটা ভিতরে ঢুকে যাব, যদি আপনি আগে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা অগ্রিম পাঠান।
আচ্ছা, মানে অগ্রিম পাঁচশো পঞ্চাশ টাকা দিলে তারপরে তারা আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব।
হ্যাঁ জি। এবং দ্বিতীয় কথা হলো এখানে মেসেজ আছে, প্রমাণ আছে।
আচ্ছা, এখন আমার কথা হলো গিয়ে, এই যে অসহায় মানুষ যারা, দেখা গেল যে অনেকে প্রতারিত হয়ে যাবে, অনেকে প্রতারিত হবে না। যেহেতু আমার এই ভাই আমার কাছে আসছে, ওনাকে বলছে, আমাকে ফোন করেছিল, তো আমি বললাম যে পাঁচশো পঞ্চাশ টাকা দিবেন না, এটা অবশ্যই প্রতারণা। আর আমি আরাফ খানকে যতটুকু চিনি, উনি মোটামুটি ভালো মানুষ, আমি ওনার কখনো ব্যাকগ্রাউন্ড আমি জানি না, বাকি উপরওয়ালার ইচ্ছা। কিন্তু আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন যাতে আমার এই ভিডিওটা আরাফ খানের নজরে আসে। কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা একমাত্র আরাফ খানই ভালো জানবেন। উনি কি লটারি সিস্টেম চালু করছেন কিনা, পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে কিনা, তাহলে কি অসহায় মানুষের পঞ্চাশ হাজার টাকা দিবে কিনা, এগুলো আমি কিচ্ছুই জানি না। এই জন্য বলতেছি আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে আরাফ খানের নজরে ভিডিওটা পড়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে একটা কথাই বলি, আরাফ খানের কথা বলুক, আরাফ খান কথা বলুক, প্রধানমন্ত্রীর কথা বলুক, বাংলাদেশে যার কথাই বলুক না কেন, কেউ কখনো প্রতারিত হবেন না। অনেকে বলবে যে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, Dr yunus স্যারের পক্ষ থেকে আপনাকে এক লক্ষ টাকা দেওয়া হবে, আপনি দ্রুত এক হাজার টাকা আমাদেরকে সেন্ড করুন, আপনার এখানে এক লক্ষ টাকা চলে আসবে। কখনো এরকম ভাবে প্রতারিত হবেন না, কারণ বিনা পরিশ্রমে কখনো কোনো টাকা পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় সেটা হলো অবৈধ পন্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আরাফ খানের নজরে পড়ে। আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনি কিছু বলবেন ভাইজান?
না আলহামদুলিল্লাহ,
তো যাই হোক, আপনি কখনো আর এরকম প্রতারণায় শিকার হবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দোয়া চাই, দোয়া।